আজকের টপিক হচ্ছে সোলার সিস্টেম। কিভাবে নিজের বাড়িতে সোলার সিস্টেম লাগানো হবে আর কি সোলার সিস্টেম ইউজ করবে সেটা নিয়েই আজকের এই ভিডিওটা। এই মুহূর্তে বাজারে তিন ধরনের সোলার সিস্টেম আছে, একটা হচ্ছে অনগ্রিড, একটা হচ্ছে অফগ্রিড, একটা হচ্ছে হাইব্রিড। ভবিষ্যৎ প্রজন্মের দিকে মাথায় রেখে আমি আমার বাড়িতে সোলার সিস্টেম লাগিয়েছি। আসো বন্ধু, সবাই মিলে তোমরাও তোমাদের বাড়িতে এই সোলার সিস্টেম লাগাও আর প্রকৃতিকে বাঁচাও। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সাবজেক্ট লাইন দেখে এতক্ষণে বুঝতে পেরে গেছো যে আজকের ব্লগটা কি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই ধরেছো, তোমরাও তোমাদের মাসিক বিদ্যুৎ বিল একদম শূন্য করতে পারো না। যদি বলি শূন্য নয়, তোমরা মাসিক বিদ্যুৎ বিল তোমাদের যেটা আসে, বর্তমান যে বিদ্যুৎ বিল আসে তার থেকে 60 থেকে 70% তোমরা কম করতে পারো। হ্যাঁ, এই বিদ্যুৎ বিল তোমরা কিভাবে কম করবে সেটারই আজকে পদ্ধতি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। প্রতিদিন যেভাবে বিদ্যুতের বিল বেড়ে চলেছে, আমাদের তো পরিবারের পক্ষে এটা একটা ব্যয়বহুল জায়গায় পরিণত হয়েছে। এবার আমরা এখান থেকে এটা বাঁচবো কি করে? এটা বাঁচার একমাত্র উপায় এই মুহূর্তে সোলার সিস্টেম। আমি আমার বাড়িতে সোলার সিস্টেম 3 কিলো ওয়াটের লাগিয়েছি, যেটা আনুমানিক কত মানে খরচা হয় 1.5 লক্ষ টাকা। তো আমার যেভাবে ইলেকট্রিক বিলের সাশ্রয় হচ্ছে প্রতি মাসে, এটা মানে আগামী 5 বছরের মধ্যে এটা ব্রেক ইভেনে চলে যাবে। বাড়িতে কি সোলার প্যানেল ইনস্টল করা, এই মুহূর্তে সোলার প্যানেল মানে হচ্ছে 3 রকমের সিস্টেম চালু রয়েছে। একটা হচ্ছে অন গ্রিড, একটা হচ্ছে অফ গ্রিড, আর একটা হচ্ছে হাইব্রিড। শুধু একমাত্র ভারত সরকারের থেকে অন গ্রিড সোলার প্যানেলের উপর সাবসিডি দেওয়া হয়। সেই সাবসিডি ডিটেলস আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর বাদ বাকি হাইব্রিড আর অফ গ্রিড সোলার প্যানেলে সেখানে কিন্তু গভর্নমেন্ট থেকে কোনো সাবসিডি পাওয়া যায় না। মাত্র অন গ্রিড সোলার প্যানেলের মাধ্যমে তুমি ভারত সরকারের থেকে সাবসিডিও পেতে পারো এবং তুমি যেটা তোমার মাসিক বিদ্যুতের ইলেকট্রিসিটির বাইরে যেটা এক্সেস প্রোডাকশন করছো, উৎপাদন করছো সোলার প্যানেল থেকে, সেটা তুমি কেনা বিক্রি করতে পারো। কেনা বিক্রি, দেখো বিক্রিটা সেরকম নয়, তুমি ওটা কম প্লাস মাইনাস করে তোমাদের মাসিক বিদ্যুৎ বিল আসবে। আমি কিছুদিন আগেই যেটা নিউ টাউনে রাজারহাটে ইকো পার্কে সোলার ডোম যে চালু হয়েছে জনগণের জন্য, আমি সেখান দিয়ে ঘুরে এসেছি। সোলার ডোমে আমাদের সব দেখিয়েছে কিভাবে আমাদের পরিবেশকে পরিবেশ বান্ধব করে তোলা যায়। তার একমাত্র উপায় হচ্ছে সৌর, মানে আমরা এই যে সূর্যের আলো যেটা আমরা পাই বিনামূল্যে, সেটাকে আমরা ইউটিলাইজ করতে পারছি না। মানে কেউ চিন্তাও করছে না যে এই সোলার মানে সূর্যের আলো যে হয়তো ফ্রিতে পায়, সেই জন্য মানুষ ভাবছে যে এটার কোনো মূল্য নেই। কিন্তু আমি বলছি বন্ধুরা, আগামী প্রজন্মকে যদি আমাদের সঠিকভাবে যদি রাখতে হয়, আমাদের খুব শীঘ্রই রিনিউয়াল এনার্জির উপরে দৃষ্টি আকর্ষণ করতে হবে, কারণ আমাদের খুব শীঘ্রই রিনিউয়াল এনার্জির উপর ডিপেন্ডেন্সি হতে হবে। কারণ বলছি, যদি আমরা এই রিনিউয়াল এনার্জি যেটা আমরা ফ্রিতে পাচ্ছি, যে সূর্যের আলো, সেটাকে যদি আমরা কাজে লাগিয়ে যদি বিদ্যুৎ বানাতে পারি, সেটা আমাদের অনেকটা পরিবেশ বান্ধব।
এই মুহূর্তে আমি আমার বাড়ির ছাদে উঠে গেছি। তোমাদের দেখাই আমাদের সোলার প্যানেলটা কিভাবে ফিট করা হয়েছে ছাদের মধ্যে। মানে খুব সুন্দরভাবে তোমরা এইটাকে প্যানেলটা নিজের বাড়ির ছাদে একদম, মানে যদি তোমাদের ছাদে শেড থাকে তাতেও ফিট করতে পারবে, যদি শেড না থাকে নর্মাল ক্ল্যাম্পিং দিয়েও তোমরা ফিট করতে পারবে। চলো দেখে নাও, এইভাবে সুন্দর করে দেখো ফিট করা হয়েছে। আমার টোটাল 6খানা সোলার প্যানেল লেগেছে। আমি জাস্ট 2023 সালে জুন জুলাই মাসে আমাদের এই প্যানেলগুলো ফিট হয়েছে। আর এই জুলাই থেকে আমাদের অলমোস্ট 1.5 বছর হতে চলেছে আমি এই প্যানেল ইনস্টল করেছি আমার বাড়ির ছাদে। আর এর কি কি উপকারিতা তোমাদের আমি নিচে গিয়ে দেখাবো। আর এর কানেকশানটা টোটালি আলাদা হয়, পুরো আলাদা কানেকশান হয়, কারণ এইখানে যে সোলার থেকে যে কানেকশানটা প্রডিউস হচ্ছে এটা হচ্ছে ডিসি কারেন্ট, ডিসি থেকে এসিতে কনভার্ট হবে। বন্ধুরা, অনেকের চিন্তাভাবনা আছে যে প্রচণ্ড গরম পড়েছে, আমার সোলার প্যানেলে 12 থেকে 15 ইউনিট প্রোডাকশান হওয়া উচিত, কিন্তু সেরকম নয়। এই সোলার প্যানেলের যে লাগিয়েছো তার এই ইউনিট প্রোডাকশানেরও কিছু সায়েন্টিফিক রুলস আছে। আমি যেটুকু আমার এই 1-1.5 বছরে লাগানোর পরে যেটুকু বুঝতে পেরেছি, প্রচণ্ড হিট হলেও তুমি এই প্যানেলটা মানে তোমার যে প্রোডাকশান বেশি হবে তা নয়। তো এই প্যানেলটার প্রোডাকশান হয় না সূর্যের রশ্মি। এবার এই সূর্যের রশ্মিটা ডিপেন্ড করে অনেক কিছুর উপরে। প্রচণ্ড অত্যাধিক গরমেও তোমার মানে হাওয়া কেরম চলছে, বায়ু মানে সেরম সেই সমস্ত কিছু উপর নির্ভর করে এর কিন্তু প্রোডাকশান ডিপেন্ড করে। মানে অত্যাধিক গরম হলেও তোমার প্রোডাকশান যে হাই হয়ে যাবে এরকম নয়, তোমার সূর্যের রশ্মিও আসতে হবে সঙ্গে বা নর্মাল যে বাতাস। কারণ এই সিস্টেমটার উপরে মানে সোলার প্যানেলটার উপরে যদি মানে অত্যাধিক হিট হয়ে যায়, এরও একটা ক্ষমতা আছে, লিমিটেশন আছে যে কতটা ও প্রোডাকশান করতে পারে। অত্যাধিক পরিমাণ হিট হয়ে গেলেও তুমি এর প্রোডাকশান ক্যাপাসিটির বিয়ন্ড হয়ে যাবে, সে তখন আর সেইভাবে কাজ করতে পারবে না। তাই জন্য এরকম কোনো চিন্তাভাবনা নিয়ে রাখবে না যে আমার প্রচণ্ড পরিমাণ গরম হচ্ছে মানে হিট আছে বলে, ওয়েদার হিট আজ কন্ডিশন আছে বলে আমার প্রোডাকশানও 15 ডিগ্রি 20 ডিগ্রি প্রোডাকশান হবে, এরকম নয়। টোটালটাই ডিপেন্ড করবে হচ্ছে সূর্যের রশ্মি আর সেই সময় আমাদের টেম্পারেচার কী আছে, মানে আমাদের ওয়েদার টেম্পারেচার কীরকম আছে সের উপরে ডিপেন্ড করে এই প্রোডাকশানটা নির্ভর করে থাকে। এইভাবে তোমরা ছাদে অটোমেটিক সিস্টেম লাগিয়ে তোমার সোলার প্যানেলগুলোকে কিন্তু ধুতে পারো।
এরকম পুরো অটোমেটিক সিস্টেম। আমার 6খানা সোলার প্যানেল লেগেছে, আর আমি প্রত্যেকটাতেই এই অটোমেটিক এই সিস্টেম লাগিয়ে দিয়েছি, তাতে প্রপার পুরো ওয়াশ হবে, সব অটোমেটিক জল ধুয়ে যাবে। আর তুমি তার উপরে একটুখানি সাবান জল দিয়ে বা শ্যাম্পু দিয়ে তুমি ধুয়ে নিলে তোমার পুরো সোলার প্যানেল ক্লিন হয়ে যাবে। পুরো প্রপার এইভাবে অটোমেটিক সিস্টেম লাগানো রয়েছে, তোমরাও করতে পারো। এই এরকম একটা স্প্রিংকলার লাগিয়ে নেবে তোমরা, তার দিয়ে অটোমেটিক জল ফ্লো হতে থাকবে। আর এই ড্রেনেজ ব্যবস্থা, এই সিস্টেমটাকেও আমি একবার তোমাদের দেখিয়ে দেবো কিভাবে করতে হয়। খুব সহজ উপায়ে তোমরা এই সিস্টেমটা করতে পারো। চলো একবার এইটা ক্লিন করে নিই, তোমাদের দেখাই। এরকম জল চালিয়ে দিয়ে ম্যানুয়ালি এরকম মপ দিয়ে এটাকে পরিষ্কার করে নিতে পারো, সাবান জল দিয়েও হলেও হবে। আমি এখানে নর্মাল আমার সিস্টেম করা আছে, আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর চেষ্টা করবে এই যে পরিষ্কারটা সূর্য একবারে নিভে গেলে মানে তখন এই পরিষ্কারটা করা, তার আগে করবে না, কারণ প্যানেলটা প্রচণ্ড হিট সেন্সিটিভ। তাই তা আমি চলো একবার পরিষ্কার করে নিই। দেখো বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যে আমার এই সোলার প্যানেলটা পুরো পরিষ্কার হয়ে গেছে, খুব 5 মিনিটের মধ্যে। তোমরা এই সিস্টেমটা যদি নিজেদের বাড়িতেও করে রাখো তাহলে তোমরাও খুব সহজে নিজেদের সোলার প্যানেল পরিষ্কার করতে হবে। যে এই স্প্রিংকলারগুলো তোমরা লাগিয়ে দিলে অটোমেটিক এর ফ্লোতে তোমার পুরো সোলার প্যানেল ধোয়া হয়ে যাবে। দেখো পুরো একদম 5 মিনিটের মধ্যে এটা কমপ্লিট। আর তোমরা চেষ্টা করবে এই সোলার প্যানেল ধোয়া সকালবেলায়, মানে ভোরবেলায় সূর্য ওঠার আগে, যখন প্যানেল যখন কানেক্ট হয়ে থাকবে জাস্ট, মানে প্রোডাকশান না স্টার্ট হওয়ার আগে, আর সন্ধেবেলায় একদম প্রোডাকশান যখন বন্ধ হয়ে যাবে, প্যানেলে কোনো প্রোডাকশান উঠছে না, সেই সময় করবে, তার আগে কিন্তু করবে না। মানে গরম অবস্থা করলে এতে সোলার প্যানেলে এফেক্ট হতো না। আপনাদের দেখাই আমি এই যে ভ্যালভ সিস্টেমটা কীভাবে ইনস্টল করেছি আমার বাড়ির ছাদে। এই একটা ভ্যালভ, মানে এই একটা কানেকশান আমি নিয়েছি যেটা নিচ থেকে উঠে এসছে আমার ট্যাঙ্কের মাধ্যমে। মানে এটা আমাদের এই ভ্যালভটা টোটালটা উপরে গেছে, একটা কানেকশন উপরে গেছে, যেটা দিয়ে তোমরা আপনারা দেখলেন স্প্রিংকলারে জল আসছে। এই ভ্যালভটা আমি একটা ভ্যালভ লাগিয়ে রেখেছি, এটাতে এই ভ্যালভটার নিচের পাম্প থেকে জল যেটা যদি ওঠে সেই পাম্পেরই কানেকশানে উপরে জল চলে যাবে। এটা যদি আমি নিচের দিকে করে দিই, এটা যদি আমি নিচের দিকে আমি এরমভাবে যদি সরিয়ে দিই, তাহলে এটা কি হবে, আবার আমার ট্যাঙ্কেও জল ফ্লো হয়ে যাবে। মানে আমার একটা সিস্টেমের মধ্যে দিয়েই টোটালটা আমার পুরো কমপ্লিট করা রয়েছে। মানে এই ট্যাঙ্কেও জল আসবে, সঙ্গে আমি যদি এই চেক বাল্বটা যদি অন করে দিই, যদি এটা অন অফ করে দিই, সঙ্গে সঙ্গে সেটা উপরেও জল ফ্লো হয়ে যাবে, আর যখন এটা অফ করে দেবো সেটা আমার ট্যাঙ্কেতে জল চলে আসবে। তোমরাও এই সিস্টেমটাকে নিজের বাড়িতে লাগিয়ে নিতে খুব কম খরচা, এমন কিছু বেশি খরচা নয়। এই টোটাল জিনিসটা কিভাবে করতে হয় আর কোথায় এই স্প্রিংকলার আর এই জিনিসগুলো পাবে সেটা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পারচেস করে নিতে পারো। এবার আমরা চলে এসেছি আমাদের যে ডিসি কানেকশন বা কানেকশনটা কীভাবে স্থাপন মানে করা হয়েছে আমাদের এসি ডিবির সাথে, সেটা একবার দেখিয়ে দিচ্ছি। যে সোলার প্যানেল থেকে যে কানেকশনটা এসেছে, মানে তোমরা যদি দেখতে পারো এটা হচ্ছে আমাদের নেট মিটারিং সিস্টেম, এটা হচ্ছে নেট মিটার। এখানে আমার প্রোডাকশন এখনো পর্যন্ত লাগানোর পর কত ইউনিট প্রোডাকশন হয়েছে। এই হচ্ছে এসিডিবি। সোলার প্যানেল থেকে এই তারটা আমাদের এসে ডিসিডিবিতে কানেক্ট হয়েছে, এই ডিসিডিবির থেকে একটা কানেকশন এসে আমাদের ইনভার্টারে এসছে। এই ইনভার্টারের একটা কানেকশান আমাদের কানেকশানটা বেরিয়ে এসছে সুইচে আসছে, মেন ডিবিতে আসছে। এর থেকে একটা কানেকশান আমাদের কানেক্ট হয়ে আমাদের নেট মিটারিংয়ে আসছে। আর এই নেট মিটারিং থেকে কানেকশান একটা যাচ্ছে টোটালটা আমাদের এসিডিবি থেকে। এই এসিডিবির কানেকশান আমাদের নিচের জেনারেশন মিটারিং এখানে যাচ্ছে। এই হচ্ছে এর স্ট্রাকচারটা।
আসুন এবার দেখে নেওয়া যাক কিভাবে আমরা রিয়েল টাইম আমার কত ইউনিট প্রোডাকশান হচ্ছে আর কত ইউনিট আমার কনজামশন হচ্ছে সেটা আমরা দেখে নেই। এটা দুটো উপায় দেখা যায়, একটা ওয়েব পোর্টালের মাধ্যমে আপনি দেখতে পারেন আর মোবাইল ফোনের মাধ্যমে আপনি এটা দেখতে পারেন, মানে রিয়েল টাইম প্রোডাকশানের মাধ্যমে। এটা আমাদের ওয়াইফাই এর সাথে আমাদের ইনভার্টারটা কানেক্টেড আছে, সেই ইনভার্টারের সাথে রিয়েল টাইমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কত প্রোডাকশান হয়েছে এবং পুরো লাস্ট 1-1.5 বছরের যেটা আমার প্রোডাকশান হয়েছে, আমি কোন মাসে কত ইউনিট প্রোডাকশান, কোন দিনে কত ইউনিট প্রোডাকশান হয়েছে, সেটা সম্পূর্ণ ডিটেলস এই অ্যাপসের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আমাদের খুব শীঘ্রই রিনিউয়াল এনার্জির উপর ডিপেন্ডেন্সি হতে হবে। কারণ বলছি, যদি আমরা এই রিনিউয়াল এনার্জি যেটা আমরা ফ্রিতে পাচ্ছি, যে সূর্যের আলো, সেটাকে যদি আমরা কাজে লাগিয়ে যদি বিদ্যুৎ বানাতে পারি, সেটা আমাদের অনেকটা পরিবেশ বান্ধব। আর একটিমাত্র কথা একটা জানিয়ে দেওয়া দরকার, আপনি একমাত্র অন গ্রিড সোলার প্যানেলেই কিন্তু ভারত সরকারের তরফ থেকে 3 কিলো ওয়াটের উপরে যদি লাগান তাতে সাবসিডি কম পাওয়া যাবে, আর 3 কিলো ওয়াটের নিচে যদি আপনি লাগান তাতে আপনি 30% সাবসিডি পেয়ে থাকবেন।
আশা করি আজকের এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই মানুর এই গপ্পকে আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আর নিজের ফ্যামিলি মেম্বারদের কাছে শেয়ার করে দিন, আর নিজের বাড়িতে কিভাবে সোলার প্যানেল লাগাতে হয় সেটা অতি সত্বর লাগিয়ে নিন। ভবিষ্যৎ প্রজন্মকে যাতে আরও সুদৃঢ় করা যায় আর আমরা আরও বেশি যাতে রিনিউয়াল এনার্জির উপর ডিপেন্ডেন্সি করতে পারি, সেটার দিকে আমাদের এই ভারতবর্ষকে যেন গড়ে তুলতে পারি।